নমস্কার বন্ধুরা, আমি এই বালিশের কভারটা বানিয়েছি, তো এই সাদা রঙের। তো এই ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কন্টিনিউয়াসলি সাজঘর ভ্লগস ভিডিও দেখতে থাকো এই চ্যানেলে এবং চ্যানেলের পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? এবং লাইক করতে কিন্তু একদম ভুলো না। প্রথমে আমি তোমাদেরকে বলবো যে তোমাদের বালিশের মাপ অনুযায়ী তোমরা কাপড় কেটে নেবে। কি করে কাটবে একটু পরে বলছি, আগে কুচি দেওয়া ভিডিও তোমরা দেখতে থাকো। আগে বলি, তোমরা কিন্তু কুচিটাকে ছোট ছোট করে দেবে, ঠিক আছে? ছোট ছোট করে দিলে কিন্তু সৌন্দর্যটাই একদম অন্যরকম লাগে। আমি বড় বড় কুচি দিয়েও দেখেছি, তবে ছোট কুচি দেওয়ার যে একটা সৌন্দর্য সেটা একদমই আলাদা। তো আমি প্রথমে কিন্তু বালিশের কভারের মধ্যে কুচি দিয়ে নিচ্ছি। আমার বালিশের সাইজ হচ্ছে 22 বাই 16। তো তোমরা তোমাদের বালিশের মাপ অনুযায়ী কিন্তু কাপড় একটা কেটে নেবে। একটা পার্ট বলেছি, দুটো পার্ট একসাথে কাটবে না, ঠিক আছে? একটা পার্ট প্রথমে 22 বাই 16 আমি কেটে নিয়েছি। তারপরে আরও একটা পার্ট, যেটা তোমরা কিন্তু একদমই 22 বাই 16 কাটবে না, সেখানে তোমরা 22-এর থেকে 4 ইঞ্চি বাদ দিয়ে একটা কাপড় কাটবে, ঠিক আছে? তারপরে 7 ইঞ্চি একটা এক্সট্রা কাপড় কাটবে। তাহলে পরে কিন্তু ওই যে ফোল্ড করা যে বালিশের কভারগুলো থাকে, যেগুলোর মধ্যে বালিশটাকে সুন্দরভাবে ঢোকানো যায়, ওই রকম বালিশের কভার আমরা আজকে তৈরি করব, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখনই আমি তোমাদেরকে দেখাবো এই যে গোলটা কি করে করে, এই যে রাউন্ড শেপটা সেটা কি করে দেয়। এভাবে শেপ দেওয়ার জন্য প্রথমে কাপড়টাকে দেখে নেবে, তারপরে ওই মাপ অনুযায়ী কেটে নেবে। কেটে নেওয়ার পরে ছোট্ট একটা কুচি দিয়ে ওই কাপড়টাকে সেলাই করে দিলেই কিন্তু রাউন্ড হয়ে যাবে। তোমরা যখন দেখবে মেশিন নিয়ে বসবে তখন কিন্তু তোমাদের কাছে এগুলো ইজি মনে হবে। আমি কিন্তু সেলাইয়ের কাজে একদমই পারদর্শী নই, আমি এখন রিসেন্ট কেবল আমি সেলাইয়ের ক্লাস করছি। তো ওই ক্লাস করতে করতে কিন্তু আমার অভিজ্ঞতা মোটামুটি ভালোই হয়েছে। তো সেখান থেকে কিন্তু আমি তোমাদেরকে এটা শেয়ার করার সাহস পাচ্ছি এবং বাড়িতেও কিছু কিছু কাজ করছি। হ্যাঁ, আমি সেলাইয়ের কোর্স আর শেখার আগেই কিন্তু আমি ঘরেই সেলাই করতাম। আমার মেয়ের জন্য জামা বানিয়েছি, প্যান্ট বানিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু এখনকার কাজগুলো আমার যেন একটু অন্যরকমই হচ্ছে। সেগুলো পুরোটাই আমার যে ম্যাম আমাদেরকে শেখায় সেই ম্যামের কিন্তু আমি তাকেই এই কৃতিত্ব দেবো, কারণ তার কাছে শেখার পর থেকে কিন্তু আমার কাজগুলো একটু হলেও পারফেক্ট হচ্ছে। তো তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করার কিন্তু সাহস রাখছি, এটা ডিটেলসে, মানে এই টিউটোরিয়ালটা আমি শেয়ার করার সাহস রাখছি, ঠিক আছে? তো চলো এবারে আমার কুচি দেওয়া হয়ে গেছে। এখানে আমি তোমাদেরকে দেখাবো কি করে এই কুচিটার উপরে কাপড়টাকে মেলতে হয়। দেখো কুচিগুলো প্রথমে আগে ভেতরের দিকে সেলাই করবে, ঠিক আছে? কুচির যে কাপড়টা, এই কাপড়টা আমি কিন্তু সামনের দিকে নিয়েছি, ঠিক আছে? তার উপরে ওই যে ছোট ছোট পার্ট করে কেটেছো, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে যে কি করে আমি কাপড়টাকে কেটেছি। ওরকমভাবে কেটে এবারে কাপড়ের দুই সাইডে দুটো কাপড়েরই, যেটা 6 ইঞ্চি কেটেছি সেটাও, এবং যেটা আমি 22-এর থেকে 4 ইঞ্চি বাদ দিয়ে কেটেছি সেটারও মাথাগুলোকে শুধু একটা চাপ সেলাই, মানে ছোট একটা সেলাই করে নেব, যাতে করে মাথাটা সিকিওর থাকে। মাথাটাকে সেলাই করে নেব যেদিকে বালিশটা ঢুকবে, ঠিক আছে?
সেলাই করে নেওয়ার পরে কুচির উপরে আমি এটাকে বসাবো। সেলাইয়ের যে দিকটা সেই দিকটা ফাঁকা দিকেই থাকবে এবং যে দিকটার মধ্যে সেলাই নেই সেটা অন্যদিকে থাকবে। তোমরা দেখো আমি বিছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখন হয়তো বুঝতে পারবে না, যখন তোমরা কাজটা নিয়ে বসবে তখন তোমরা দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে, এই যে আমার সেলাই করা হয়ে গেছে। এবারে দেখো এইভাবে যে সেলাই রয়েছে এই দিকটাকে আমি এখানে রাখলাম এবং এই মাথারও সেলাই এখানে রয়েছে, এটাকে আমি এই দিকে রাখলাম। বালিশটা কিন্তু এখন বর্তমানে উল্টো দিকে, ভেতরের যে সাইডটা, ভেতরের সাইডে কিন্তু সোজা দিক রয়েছে। ঠিক আছে, যখন তোমরা কুচি করবে সোজা দিকেই কাপড়টাকে নেবে এবং কুচিগুলোকে উল্টো দিকে করবে, বুঝতে পেরেছো? এবারে হিজাব পিন দিয়ে আমি চারদিকে আটকে নিচ্ছি। যেহেতু প্রথম প্রথম সেলাই করছি, সেলাইয়ের অভিজ্ঞতা অনেকই কম, তাই জন্য হিজাব পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে কাপড় এদিক ওদিক সরে যেতে না পারে। ঠিক আছে, এবারে আটকে নেওয়ার পরে চারদিকে আমি সেলাই মেরে নেব। একদম প্রথম মাথা থেকে, যেই মাথা থেকে শুরু করবো সেই মাথা থেকে শুরু করে নিয়ে এসে আবার ওই মাথাতেই ঠেকাবো। ঠিক আছে, চারদিকে আমি সুন্দর করে সেলাই বসিয়ে নেব। এবারে তোমাদেরকে আরও একটা কথা বলি, এটা সাদা কাপড়, কোনটা সোজা কোনটা উল্টো কিন্তু তোমরা কিছুতেই বুঝতে পারছো না, তাই জন্যই তোমাদেরকে বলছি সোজা দিকে কাপড়টাকে নেবে এবং সেখানে তোমরা কুচি করা শুরু করবে সেই দিক থেকে। তারপরে সোজা দিকটা নিচের দিকেই থাকবে, উপর দিকে তোমরা মানে বালিশের যে ভেতরের অংশটা যেটা আমি উল্টালে পাবো সেটা হচ্ছে সোজা দিক। ঠিক আছে, এবারে আমি চারদিকে সেলাই করা শুরু করবো। এবারে তোমাদেরকে বলি, আমি সেলাই করার জন্য এখানে ব্যবহার করছি Singer Promise fashion maker 1409 electric sewing machine. Electric sewing machine আমি এই জন্য নিয়েছি কারণ ইলেকট্রিক সুইং মেশিন যারা নসিকিয়া, মানে যারা মেশিনের বিষয়ে কিছুই জানে না, হয়তো আর সেলাইও তেমন একটা করতে পারে না, তারাও কিন্তু এই মেশিনগুলোতে বসলে পরে অনায়াসেই সেলাইয়ের কাজ করতে পারে। তো তোমরা যারা যারা এই ইলেকট্রিক সুইং মেশিন কিনতে চাইছো, এই সিঙ্গার প্রমিস কিনতে চাইছো, এটা তোমরা কিনতেই পারো। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তোমরা চাইলে পরে আমি কমেন্ট বক্সে তোমাদেরকে লিঙ্কও দিয়ে দেবো। এটা আমি 7000 টাকায় কিনেছি এবং এটা আমি অফার্সের মধ্যে কিনেছি। যখন বিগ বিলিয়ন ডেজ ছিল আমি অপেক্ষা করেছিলাম, যেহেতু মধ্যবিত্ত পরিবারে সেহেতু আমার হাজব্যান্ডের উপর দিয়েই কিন্তু এই সংসারটা, পুরো সংসারটা চলছে, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, তো সেই জন্য একটু তো বাজেট করে তো চলতেই হবে। তাই জন্য আমি অপেক্ষা করেছিলাম কবে বিগ বিলিয়ন ডে দেবে সেল, তখনই আমি এটা নিয়েছি। তবে মেশিনটা কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের, আমার সারা দিনের আমার স্বপ্নে বিরাজ করে এই মেশিনটা, একে নিয়েই এখন আমার সারাটা দিন চলে। তো দেখো আমি চারদিকে সেলাই করে দিচ্ছি। আর এখন কিন্তু আমি ইউটিউব চ্যানেলটাকে কন্টিনিউ করছি, এখানে তোমরা নানান রকমের ভিডিও পাবে, স্কিন কেয়ার থেকে শুরু করে ভ্লগ ভিডিও তোমরা মাঝে মধ্যে পাবে এবং এই সেলাইয়ের কিন্তু তোমরা ভ্যারাইটিস রকমের ভিডিও পাবে। কারণ যেহেতু সেলাই করতে আমি অনেক বেশি ভালোবাসি, আমি একজন শিল্পী মানুষ, সব রকমের কাজেই আমি নিজের আগ্রহ দেখে আমি সত্যি খুশি হয়ে যাই যে সব কিছুতেই আমার এত আগ্রহ কেন। ঠিক আছে, স্লিক থ্রেড আমি কানের দুল বলো, গহনা বলো, অনেক কিছু বানিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি, পুতুল বানিয়ে শেয়ার করেছি। ওগুলো আগের ভিডিও তোমরা দেখেছো হয়তো। এখন আমি সেলাই শিখছি এবং সেলাইয়ের সমস্ত ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইব করলে অনেক কিছু জানতে পারবে। যেহেতু আমি এখন কোর্স করছি, আমি সেখানে কি কি শিখবো ওয়ান বাই ওয়ান আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি দেখো তাহলে দেখো সেলাই করা হয়ে গেছে, এটা কিন্তু উল্টো দিক। এবারে আমি টেনে ভিতরের দিকটাকে বের করব, যেদিকে কুচিগুলোকে আমি ঢুকিয়ে দিয়ে সেলাই করেছিলাম। দেখো এবারে তোমরা বুঝতে পারলে কোন দিকে কুচি ছিল, কোন দিকে কাপড় ছিল। হ্যাঁ, এবারে আমি তোমাদেরকে এই সিঙ্গার, তোমরা কি জানো যে এই সিঙ্গার প্রমিস সেলাই মেশিনটা দিয়ে এমব্রয়ডারি, ডিজাইন, ফুল পাতা অনেক কিছু করা যায়। তো সেগুলোই আজকে আমি তোমাদেরকে এই বালিশ কাভারটার উপরে একটা জাস্ট ডেমো দেখাবো। এই যে কুচিগুলো রয়েছে, এর মাথায় মাথায় আমি একটা ছোট্ট ডিজাইন করব। যে ডিজাইনটা করার জন্য, যে ডিজাইনটা দেখানোর জন্য আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করলাম। আমার এত বেশি ভালো লেগেছে। তোমরা নর্মাল যদি বালিশের কভারগুলোকে শেয়ার করো, নর্মাল যদি যে কোনো কাপড়ও সেলাই করো না কেন, সেখানে যদি তোমরা এরকম ডিজাইন দাও এই মেশিনটা দিয়ে, দেখবে কত সুন্দর হবে। এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কি করে সেট করবে, ঠিক আছে? এখানে প্রথমে একটা রেগুলেটর রয়েছে, সেখানে অনেকগুলো অপশন রয়েছে, তোমরা জিগজ্যাগ প্যাটার্নে সিলেক্ট করবে। তারপরে অপশনটা দিয়ে ওয়ানে আমি রেখেছি, 1 2 3 4 অপশন রয়েছে চারটা। সেই অপশন দিয়ে সেলাইয়ের যে ভাগটা সেটা বড় এবং ছোট করা যায়। মানে তোমার সেলাইটা কেমন চাই, তোমার বড় চাই নাকি ছোট চাই? আমি ছোট চাই, তাই জন্য আমি ওয়ানে রেখেছি, ঠিক আছে? এবারে যখন তোমার জিগজ্যাগ প্যাটার্ন সিলেক্ট করবে ঘুরিয়ে ঘুরিয়ে, তখন দেখবে সুইটা কিন্তু নড়ে, তাই জন্য সুইটা কিন্তু জায়গা পরিবর্তন করে। তাই জন্য তোমরা সুইটাকে সর্বদা উপরে রাখবে, একদম উপরে রেগুলেটর রয়েছে, দেখবে তোমরা।
যেখানে তোমরা সেলাই করতে বসো সেখানে দেখবে ডান হাতের কাছে একটা রেগুলেটর রয়েছে, সেটা ঘোরালেই কিন্তু সুইটা উপরে এবং নিচে নামে। তো সেভাবে সুইটাকে উপরে রাখবে সর্বদা এবং তারপরে সুইয়ের কিন্তু প্যাটার্নটাকে চেঞ্জ করবে, জিগজ্যাগ বা অন্য কোনো এমব্রয়ডারি বা বোতাম লাগানো যে কোনো কিছু চেঞ্জ করে তখনই তোমরা কিন্তু সেলাইটা শুরু করবে। না হলে পরে কিন্তু দেখবে তোমাদের কিন্তু সুই কিন্তু ভেঙে যাবে। তাই জন্যই বললাম সুইটাকে সর্বদা উপরে রাখবে। রেখে আমি জিগজ্যাগ প্যাটার্নে কিন্তু অল্প একটু কাপড় মুড়িয়ে মুড়িয়ে আমি সেলাই করে নিচ্ছি। পুরোটাকেই আমি সুন্দর করে সেলাই করে নেব। ভীষণ সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখবে, দেখলেই বুঝতে পারবে। দেখো কত সুন্দর সেলাই হয়েছে, ফিনিশিংটাই যেন হাই কোয়ালিটি হয়ে গেছে। তো এবারে আমি কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট না হয় তোমাদেরকে পুরোটা দেখালে তো পুরো ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। দেখো কমপ্লিট লুক, দেখো কত সুন্দর লাগছে দেখতে সাদা কাপড়ের মধ্যে। কিন্তু এবারে আমি কমপ্লিট করে ফেলেছি। আর এটাকে আমি হাতের কাজ করব, সুতো দিয়ে আমি ফুল পাতা যাই হোক না কেন আঁকাবো এবং সেটা তোমাদেরকে আমি শেয়ার করব অবশ্যই এমব্রয়ডারি ডিজাইন করার পরে, ঠিক আছে? তো এখন বলো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে? কমপ্লিট হয়ে গেছে বালিশ দুটো আমার আমি কিন্তু ভীষণই হ্যাপি তোমাদের সাথে শেয়ার করতে পেরে, আরও বেশি হ্যাপি হয়েছি আমি। আর আমার হাজব্যান্ডও বালিশটাকে পেয়ে অনেক বেশি খুশি। আমার মেয়ে তো পাগল হয়ে গেছে বালিশ দেখে, ও তো বালিশ নিয়ে শুয়ে আছে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পরের ভিডিওগুলো দেখতে হবে না।